মা মা হাঁচি করো হাঁচি করো হাঁচি করো।
এই তো হেসেছে।
বাবা বাবা বাবা।
এইদিকে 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 এইদিকে।
শাহরুখ খান হয়ে যাবো।
হ্যাঁ তো
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. Ready সেডি হয়ে বাইরে বেরিয়ে কথা বলছি। সকাল থেকে উঠে কথা বলার এ সময় পাইনি।
সময় পাইনি।
পুজো করলাম, সব কিছু করলাম, এখন বেরোচ্ছি। এই গিফটটা কার কাছে আছে?
পাঠিয়ে দিয়েছি নিচে।
যাই হোক, চলুন দেখা যাক। প্রথমে ভেবেছিলাম ট্রেনে যাব, তারপরে এখন হলো ওলা।
ওলা ওলা তো আমরা ওলার মানুষ।
ওলা ছাড়া আমাদের হয় না, সবাই জানে আমরা গাড়ি ছাড়া কোনোদিন চলতে পারি না। যে মানুষ গাড়িতে যায় সে মানুষ ট্রেনে কখনো যেতে পারে? চলুন তাড়াতাড়ি করে নিচে নামি। দাদা আমাদের সঙ্গে যাচ্ছে, মেসিরা বাইকে আসছে, এই বুলেটে আসছে মেসদার সঙ্গে। মেসি, তুমি মেজদার সঙ্গে আসছো?
মিষ্টি
থাক থাক থাক, এখন নেওয়া হচ্ছে, পরে আসবে। রেডি হচ্ছে, এখন ফোন করলে না বিরক্ত হয়। চলো, ফোন করলে কথা বলে সত্যি খুব বিরক্ত লাগে। চলুন। কোথায় আগে এসছে? দাঁড় করানো আছে, তোরা এমনি দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ
চলো তাহলে, দাঁড়িয়ে আছো কেন? গাড়ি চলে এসছে। এই তো বাবা কোথায় গেল রে?
হ্যালো,
বাবা
হ্যাঁ তুই মিষ্টির দোকানে চলে যা, আমি বলে দিচ্ছি। যে আমার ফোন লাগিয়ে দিবি, কথা বলিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, রাস্তার মধ্যে ডাকাটা ঠিক না।
না না, কাড়াকাড়ি করে না আমার।
হ্যাঁ, টাটা টাটা।
দাঁড়াতে বলছে, দাঁড়াতে বলছে, একটু সাইডে দাঁড়াতে, একটু সাইডে দাঁড়াতে।
ও দাঁড়াতে বলছে, একটু দাঁড়ান তো।
ওই বোধহয় ও
ও ব্যাগটা দেবে।
একটু সাইডে দাঁড়াতে।
ব্যাগটা দেবে বা বোধহয় একটুখানি দাঁড়াতো,
ও তাহলে বোধহয় মেজি। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওই বাঁ চেপে দাঁড়াচ্ছে।
বা হয়তো কালু যাবে।
হুম,
বাহ, রাজবাড়ির সামনেই দাঁড়ালো।
মেয়ে ছেলেকে মেয়ে ছেলেকে নিয়ে যাওয়া বাবাজিকে প্রবলেম।
কোথায় ওরা?
মেজি তাহলে সামনে বসে পড়তো, মাঝে তাহলে দাদা চলে যাবে, তা করলেও হবে। আমরা একটা সেট আপে বসে হয়েছে।
দাদা কোথায় গেল?
কোথায় গেল মেজদা? ওই তো, ওই তো।
ওই তো আসছে।
দাদা চলে চলে যাও, তুমি চলে যাও তাহলে।
হ্যাঁ, কোথায় যাবো আমি?
ওই মেজদা যেতে,
ওই ভুটু কোথায় গেল?
ওই তো মেজদা।
আচ্ছা
আমি যাবো না, তুই যাবি?
যা খুশি, আমার পেছনে চাপ হয়ে যাবে।
না, এইখানে নিচে হবে না, পেছনে হবে না, পেছনে চাপ হয়ে যাবে।
হ্যাঁ, তুই পিছনে চলে আয়।
না না, আমি চলে যাবি বাড়ি। ওটা নিয়ে কোনো চাপ নেই, আমার যে কোনো বলে যেতে
যেতে পারলেই হলো।
হ্যাঁ
বন্ধ কথা। ওই মেজে বৌদি কোথায় গেল রে?
দাঁড়িয়েছে।
ওখানে মিষ্টি আসছে, ওই মিষ্টি দিচ্ছিল বোধহয়।
আসবে। ও হ্যাঁ, আচ্ছা মেজদি আসছে।
বসে যা দাদা,
দাদা ভাবছি বসবো কি করে।
তোমার সিট সবসময় আগে।
তো তোমার আগে
তার মধ্যে আবার
ওই মীনাক্ষী না?
মীনাক্ষী
হ্যাঁ দেখলাম ওখানে দাঁড়িয়ে আছে।
হলো লক
হ্যাঁ সে দাঁড়া, নিয়ে চ
মামি জামাই নিয়ে চ, জামাই নিয়ে চ। তোর জন্য আমার চারটে লুচি পড়ে রইলো ঘরে।
রাজবাড়ি। চলে এসছি, তুই ভিডিওটা কর, তোকে ভাড়া করে নিয়ে এসছি।
হুম। কোনো টাকা দেয় না ক্যামেরাম্যানকে।
পেমেন্টের কথা বলে লজ্জা পেবেন না। হ্যাঁ দাদা, এই কাজটা কাজের মতো করুন, সব দেখা যাবে।
আমি পেমেন্টের কথা বলছি, যা পাবে অর্ধেক অর্ধেক, আর কিছু না।
কথা সত্যি কথা বলতে অনুষ্ঠান বাড়িতে না গেলে হয়তো ভালো হতো, কিন্তু এতগুলো পুরনো মানুষের সঙ্গে দেখা সেরমভাবে আর হয় না। এই যে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রিত হলে পরে তখন সবার সাথে আলাপ পরিচয় হয়। আর আজকে আমার এই দেওরের মেয়েটার অন্নপ্রাশন, তাই গিয়েছিলাম, কাকা শ্বশুরের ছেলে হয়। তো যাই হোক ওখানে গেছি, গিয়ে আমরা এই এই শরবতই খেয়েছি। ঠান্ডা ছিল বটে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা শরবতগুলো বেশ ভালোই লাগছিল। তা আমি আর মেজদি দুজনে মিলেই আমরা শরবত খেলাম, কারণ আমাদের তো ইতু পুজো, নিরামিষের খাওয়া দাওয়া। আমার মা এই জন্য বলে যে নিরামিষদেরকে মানে কোথাও কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে নেই। তো আমার পাকা মেয়েটা সেও খায়নি, ও বললো না মা আমি করব, আমি খাবো না। তা যাই হোক গিয়ে সবার সাথে কথা বলে আনন্দ করলাম, ওটাই আমাদের ভালো লাগলো। আসার পথে কর্তামশাই আমাদেরকে দই মিষ্টি খাইয়েছিল। আর এই দেখুন ছোট্ট বোনটাকেই আমার মেয়ে কোলে নিয়ে কি আনন্দ, যেমনি বোনও হাসছে তেমনি দিদিও হাসছে। বেশ সুন্দর আনন্দ করলাম, সবাই সাথে কথা বললাম, কথা হলো।
এটাই তো আনন্দ, আর কি চাই বলুন। খাওয়া দাওয়া তো লেগেই আছে, খাওয়া দাওয়া কোনো ব্যাপার নেই। এই যে এটা আমার আর একটা ননদ, এই মানে আমার দেওরের এটা বোন, দিদি, বোন হচ্ছে, তো না দিদি হচ্ছে, দিদি হচ্ছে, তা ওরও রিসেন্ট মানে কয়েক মাস হলে ছেলে হয়েছে, এই যে জামাই এটা আমাদের। তো ছেলেকে নিয়ে ইয়ে করলো, ওখানে এসেছিলো। মামাও একটুখানি, ওর মুখে ভাত আগে হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, তাই ওর মানে যে দেওর মেয়ের অন্নপ্রাশন, সেটা ওর মামা হচ্ছে, তা মামা ওকে একটুখানি মুখে ভাত দিল, আর দেওরের মেয়েটাকে ওর শ্বশুর মশাই মনে হয়, তো ও মুখে ভাত মানে প্রসাদ খাওয়ালো। আর এই যে এটা হচ্ছে আমার ননদের মেয়ে, আর তারপরে সেকেন্ড মানে বাচ্চা ছেলে হয়েছে। তো যাই হোক, বেশ আনন্দ, অনেকদিন পর অনেক একসঙ্গে অনেকজনকে দেখা হলো, ওটাই বেশ ভালো লাগলো। তা আমার ছেলে খেয়েছে কিন্তু মেয়ে খায়নি। দেখুন বাচ্চাটা বেলুন নিয়েছে বলে দুই সবাই কানে হাত দিচ্ছে, যে আমার মেয়েও কানে হাত দিয়েছে, ফাটিয়ে দিলে পরে এক্ষুনি আওয়াজ হবে। এদেরই আনন্দ। বেশ ভালো সময় কাটছিল, মানে একটা দিন বেশ ভালো করেই সময় কাটলো, সবার সাথে দেখা করে, আনন্দ করে, গল্প করে। আর গল্প করতে করতে মানে যে আমরা খাইনি সেই খাবার মানে চেষ্টা বা কিছু খিদেও সেরম পাইনি। তা আমি যাই হোক মানে একটুখানি তো ভাত খেয়ে গেছিলাম, আর মেজদিও একটুখানি খাবার খেয়ে গেছিলো, তা আমাদের সেরকম কিছু আর প্রয়োজন হয়নি। তো কর্তামশাই রাস্তাতে আবার আসার সময় না একটা অটো করে নিয়েছিলাম, আর ওলা আসছিল না। এই যে আমার ননদ, ননদের হাজবেন্ড আর ছেলে আর মেয়ে, পুরো সুইট ফ্যামিলি। আসছিল না বলে অটো করে চলে এসেছিলাম পুরো বাড়ি পর্যন্ত। তো এটা আমার আর এক যা। কর্তামশাই চলে যাচ্ছ কেন? দেখাও। কর্তামশাই আমরা অনুষ্ঠান বাড়িতে কিছু খাইনি বলে কর্তামশাই এত কিছু করে দিয়েছে। মুড়ি, বেগনি, কুমড়ি, ফুলকপির চপ আর চা। রাস্তায় আস্তে আস্তে মিষ্টি আর দই খাইয়েছিল। আহ, চাটা হেভি লাগছে, চাটা ভালো লাগছে। আর মুড়িটা একটু মিয়ে গেছে, তাই যাকে কোনো ব্যাপার নাই, এসে যে খেতে পাচ্ছি। আবার ছটার আগে খেতে হয়, ছটা এখনো বাজেনি, সাড়ে পাঁচটা বাজছে। হুম, মুড়িটা খাও।
এটা আমি খাবো না,
হুম, খাও।
আমি খাই না।
তা আমাকে আমার সময় খাও কেন?
বাবা খাইবে না?
না,
আমি খেলাম না খেলাম না, ওকে বললাম, আমি হাতটাও খুলিনি, খেলাম না খেলাম না, ওকে বললাম খেয়ে নে, না আমি খাবো না। প্রত্যেকটা মঙ্গলবার করতে হবে কিন্তু, প্রত্যেকটা রবিবার,
ঠিক আছে ঠিক আছে, দুদিনে তো নিরামিষ খাবো।
হ্যাঁ শনি আর রবিবার। তারপর বলছে আমি কর্তামশাইকে বলছি যে হুম কালকে পাতলা করে চিকেনের ঝোল খাবো আর ভাত খাবো, মাছটা করবো না, মাছটা বুধবার করবো।
I am sorry.
ও তখন বলছে না, তুমি যে বলে নিরামিষ, সোমবার তো, সোমবার তো নিরামিষ কেন খাবো, শ্রাবণ মাস তোরাই আছে, শ্রাবণ মাস বলে আবার নিরামিষ খাবো প্রতিদিন? না না প্রতিদিন হলে তোর মা কোনোদিন করতো না। আমি খুব একটা মানে করি নিরামিষ খাই, কিন্তু প্রত্যেক দিন নিরামিষ আমি খেতে পারবো না,
তাহলে দিদার মতো হয়ে যাবে। দেখি একটু বেগুনিটা খেয়ে দেখি।
মার মতো হতে পারবো না।
না,
এখনো পর্যন্ত যখন যতক্ষণ আমি ডিম খাই তখনই আমি মার কথা মনে করি যে মা কী করে পারে, মা ডিম খেতে খুবই ভালোবাসতো,
মায়েরই তো পুত্র।
তো মা ডিম খেতে খুব ভালোবাসে। ওখান থেকে মা সমস্ত কিছু রান্না করে দেয়, কিন্তু নিজে খায় না। আর অদ্ভুত ব্যাপার, মা তো চেখেও দেখে না যে নুন টুন ঠিক আছে কিনা, এত সুন্দর টেস্ট হয় না। তুই সবই আমার থেকে খেয়ে না, ওখান থেকে খা না।
বাস আমি আর খাবো না।
এই চুটুক বুটুক খাওয়ার জন্য না তোদের ওই পেট বাড়ে।
এটা হলো এটা হলো ক্ষীর, সেজন্য আজকে হয়নি, কালকে তো সব। তো বাই বাই।
হ্যাঁ বলো।
হঠাৎ করে চলে এসছে দিদি আর জামাইবাবু। এবার জামাইবাবু তো কিছু খায় না, তো এখন কি করবো? তাই এখন রুটি আর আলু বরবটি এইটুকু তেল দিয়ে, কোনো মশলা দিচ্ছি না বাবান, হ্যাঁ নয়তো আবার তখন হিং ফিং দিলে পরে তেতো ফেতো লাগবে, ওই জন্য জাস্ট দুটো লঙ্কা, টমেটো চিড়ে, কালো জিরে চিড়ে আলু বরবটি ঝোল করে দিচ্ছি, ঝোল আর রুটি খেয়ে নেবে। জানতাম না তো যে পিপি আর পিসু আসবে, জানলে পরে সকালবেলা একটু তরকারি টরকারি করা যেত। আর রাত্রেবেলায় তো ওরা কিছু খাবে না বলে রেখেছিল, এখন রুটি হচ্ছে, রুটি খেয়ে নেবে। এই যে কর্তামশাই শুধু আটাটা মেখে দিলেন, আর আমি এতক্ষণ ধরে বাসন টাসন মেজে উঠে আবার রান্না করতে বসলাম।
এটা সেটা ঢাকা দিয়ে দিই।
এলা মা।
অল্প একটুখানি হলুদ কোথায় দিয়েছিস তোর খুন্তি? হ্যাঁ, এটা আমার ইন্টারন্যাশনাল খুন্তি, এই খুন্তি ছাড়া আমি করতে পারি না। জাস্ট কালো জিরে, টমেটো, নামমাত্র তেল আছে, আর এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল ফাল যদি হয়ে যায় ওই জন্য কিছু দিইনি। এবার লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার তো খাওয়া হয়ে গেছে, আমি তো খাবো না। আর এটা খাবে দিদি, জামাইবাবু, সোনাই আর বাবান। আমি ডায়েট করছি। আমি তো দেখলেনি সন্ধেবেলায় এসে আমি মুড়ি খেয়ে নিয়েছিলাম সাড়ে পাঁচটার সময়।
মা মা কি গো কি গো, তাকাও তাকাও তাকাও।
হ্যাঁ বল, বলে যা, বলে যা না। হুম, মেনু ডমিনোজ না, আমি এখন দেখবোই না।
দেখো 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 না, এটা দেখো চিজ পুরো চিজ।
হ্যাঁ জানি, খাবো তো, আমি খাবো, আমি খাবো, তোরা খেতে পারবি না।
খিদে পেয়ে গেল আমার, আবার খিদে পেয়ে গেল।
আমি খেতে পারবো, আমি একদিন ঠিক খেতে পারবো, তোরা খেতে পারবি না।
এগুলো কি করছো মা? কালকে খাওয়াতে হবে।
হ্যাঁ, নিরানব্বই টাকায় ওটা আমি গিয়ে খেয়ে নেবো, তোদেরকে খেতে দেবো না, তোরা স্কুলে যাবি।
এরকম করো না, এরকম।
আমি খাচ্ছি হলদি দুধ। বাবান দুধ খাবি?
হুম,
না না,
তার মধ্যে একটুখানি, জাস্ট একটুখানি,
আমি খাচ্ছি দুধ, রুটি, কলা
হ্যাঁ,
হুম,
টেস্টের জন্য গুড় মিশালাম।
আর ব্ল্যাকবেরিজ আর কি বলে
মা সভা বয় করে মা সভা বয় প্রতিযোগিতায় দেশীয় কি
বাবান এটা খেতে পারিস, স্কিন ভালো থাকে।
বয় ক্যারি দশ কেজি
বাবা।
তার মধ্যে বলেছে দেশি ঘি মিশাতে, তো দেশি ঘি তো আমার কাছে নেই, তাই আমি এই ঘিটা একটুখানি মিশাবো, ভাগীরথী ঘি। আর একজন উঠে আসছে, কি খাচ্ছে মা? এর মধ্যে আছে এক চিমটে হলুদ, তার মধ্যে আছে দারচিনি, তার মধ্যে আছে গুড়, তার মধ্যে আছে দেশি ঘি। You like it?
সব
সব চলবে। এটা খেলে কিন্তু প্রত্যেক দিন খেতে হবে।
হ্যাঁ খেয়ে নেবো, কি আছে।
আমি তো ধর কিছু খাই না, আমি খেয়ে নিতে পারবো।
মাছ মাংসের পরে এক চামচ খেয়ে ও শুয়ে পড়বো।
এক চামচ কি?
এক চামচ এটা করার জন্য তুই এক চামচ এরকম ভাবে কি করে করবি?
এক চামচ
এক চামচ এটি ধরে মা করে রেখে দেবে।
না, একটুখানি খেয়ে দেখ, টেস্ট করে দেখ, যদি ভালো লাগে তাহলে কালকে করে দেবো। দাঁড়া গরম আছে তো, মুখ ঢুকিয়ে দিস না, বিড়ালের মতো মুখটাকে ঢুকিয়ে দিচ্ছে এর মধ্যে, গরম আছে।
ও বলছে টেস্ট না, ও বলছে মুখে মাখবে বোধ হয়।
নে দেখো, খা, তুই তো খাবি না কি করে, আমি তো মেয়ে পাচ্ছি না। আশ্চর্য তো, মুখটা ধর ধর, ধরে খা, দেখ গরম আছে, ফেলিস না বাবা, তুই থালাটাই ধর বাবা।
কেমন খাবে
হ্যাঁ, এক হাতে থালা ধর, এক হাতে মুখে নে।
প্রচন্ড গরম আছে, রাখো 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 এটাকে রাখো।
তাহলে পাখা চালা, পাখা চালা, ঠান্ডা হয়ে যাবে।
হুম, যাবো।
দিদি
নে, তুইও খাচ্ছিস।
আমি ভাবছি
মানে আমি যা খাবো এদের দুজনের চাই।
চামচ দিয়ে খেতে হয় এটাকে,
ও চামচ দিয়ে তো খা, চামচ দিয়ে খা, ধর।
আমার জন্য করে দেবে, আমি খাবো।
এই দেখো ভালো লেগেছে একজনের।
আমার তো এমনিতেও সুন্দর, আরো সুন্দর হয়ে যাবে, সুন্দর সুন্দর।
তো দরকার নেই আমাকে কুৎসিত। আমি এমনি, আমি ফর্সা হয়ে গেলে আমাকে এখন শাহরুখ খান হয়ে যাবো।
হ্যাঁ, তো ব্যবহার যদি ঠিক করিস, তো পিঠটা যদি ঠিক করিস তাহলেও সরকার হয়ে যেতে পারবি।
হ্যাঁ করে দিই।
মানে ভগবান, যদি কিছু মানে আমি যদি এমনি কিছু যদি খেতে চাই, এমনি বলি আমি, না না আমি এমনি বলি যে আমি একটু বিষ খাবো।
তুমি নিতেশ সোনি দেখেছিলে, ওটা আমিও দেখেছি।
বাবা ও তো আজকে ট্রেনে বলছে।
যাকে ওই ঘরে মিটিং চলছে, দিদি এখনো খেতে আসেনি, আমাদের তো এদেরকে খেতে দিতেই হবে। এরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ুক, ওদের মিটিং শেষ হোক, কখন আসবে। রুটি করা থাকলো, তরকারিও করা থাকলো, খেয়ে নেবে।
কেমন?
ভালো, কিন্তু ঘি দেওয়াতে না কেমন কেমন লাগছে।
আমার ভালো লাগছে।
বলছে ঘি দিলে পরে শীতকালটা যেন গোটা শীতটা যদি এটা খাওয়া যায় তাহলে ভালো। ট্রাই,
বাবা
ওই যেটা নিতেশ সোনি বললো ওটা শুনলে?
ওটাই তো শুনে করলাম।
ওটাই করেছো?
আহা,
ভালো। ওর কথা যদি মেনে চলো হবে অনেকটা। ওই আমি যেটা করতাম না মধু দিয়ে,
আমি একটা জিনিস খেয়ে দেখলাম, যদি ভালো ভালো জিনিস খাওয়া যায়, অনায়াসে ডায়েট মেনটেন করা যায়, এই না যা আমাকে খেতেই হলো। তা আজকে আমার গ্যাপিংটা অনেকটাই হয়ে গেছিলো, সেই সকালবেলায় শুধুমাত্র ওই এগারোটার সময় একটুখানি ভাত আর আলু সেদ্ধ খেয়ে গেছিলাম। তারপর আমি ভালো জিনিস খাবার মতো কিচ্ছু খাইনি, হেলদি খাবার, আনহেলদি খাবার খেয়েছি, দু গ্লাস জুস খেয়েছি, তারপর দই খেয়েছি, মিষ্টি খেয়েছি, কিছুই খাওয়া হয়নি। সন্ধেবেলাও আমার কিছু খাওয়া হয়নি, তো ওই জন্যই দুধটা অন্তত আজকে খেলাম।
কি খেলে তুমি সন্ধ্যাবেলায়? বাবা অত খেতে করে দিল।
সন্ধ্যাবেলা একটুখানি ওই মুড়ি আর চপ খেয়েছিলাম, মানে হেলদি খাবার কিছু খাইনি।
বলো বলো কুমড়ি আর লেবু।
এই বেগুনি আর ফুলকপি।
কুমড়ি কুমড়ি বলে ওটাকে, ফুলকপি নয়।
ভালোই লাগছে।
কাঁচা কাঁচা ফুলকপি খাবেন নাকি তুমি?
ফুলকপির বড়া, বেগুনের বড়া আর একটা কুমড়ি।
কুমড়ি বলে ওটাকে।
ও ইমা, কি হলো?
খেয়ে নিচ্ছি।
যা তিরি, মানে কথা বলতে গিয়ে আমার খাবার চলে যাচ্ছে। দিয়ে আমি করে দেবো। আরে আমার খাবার দে,
বাবা,
আমি আরো সুন্দর হবো।
তোরাই সুন্দর হ।
তো বাবাই আসবে, বাবা লাস্টে।
এক্ষুনি আমার বর এসে বলবে আমার বউটাকে খেতে দে, না তো আমার বউ চলতে পারবে না।
এলো হ্যাঁ ঢুকলো। বাতাও
আমি ভাবছি তোমার মতো ছটা ছটা অবধি করবো, বুঝলে?
এনে চামচ এনে কে
আমি ভাবছি তোমার মতো ছটা অবধি করবো।
কর। ওই দাঁড়িয়ে মিমি চক্রবর্তীও দেখালো যে ভোর তিনটের সময় এইটুকু বাটিতে ভাত, আলু সেদ্ধ, আলু চোখা।
আলু কতটা ছিল দেখলে?
হ্যাঁ, আর ওইটুকু বললাম তো, এইটুকু বাটিতে, এইটুকু বাটিতে ভাত, আলু সেদ্ধ, আলু চোখা খেয়ে নিল। তিনটা থেকে মিল শুরু করেছে, মানে ও তাহলে তিনটা থেকে লাঞ্চ মানে ব্রেক করে।
ও সময়ও পায় না, যখন থেকে মিমির ওটা করেছে তখন তো সময়ও পায় না।
যাই হোক, তবে এই জিনিসটা করা ভালো, ফাস্টিংটা, একটা গ্যাপিং থাকা ভালো।
দিদিদের আমি দেখেছি।